أجلنا لنقول إنكم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم اللك جيبا إتجاه حزرتك بشيء अरश कुर्सी लौह कालम न चैते पे से रसुल नामे रोशी धोरे जेते हावे अल्लार घारे नदी तो रंगे जे पड़े छे भाई दरिया ते अपनी में शे আজরাতের অনুসরণে আরশ কুরসি লহক আলম না চাইতেতে পেচেছে সে সুবহানাল্লাহ বলে সুবহানাল্লাহ এজন্য আল্লাহর হাবিব সায়্যিদুল ইসলামের ভালোবাসা আমাদের অন্তরে থাকার দরকার আছে না নাই আনুগত্যের দরকার আছে না নাই তাহলে তাহলেই আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে ঠিক কি না আজকে আমরা কোরআনের আলোকে আল্লাহর হাবিব সায়্যিদুল ইসলামকে চিনব আমরা কোরআন থেকে জানার চেষ্টা করব তিনি কেমন ছিলেন কেমন ছিলেন আমার প্রিয় করিম থেকে যদি আমরা বিশ্বাস ইসলামের পরিচয় জানতে চাই কোরআন সর্বপ্রথম আল্লাহর হাবিবের যে পরিচয়টা আমাদেরকে দিবে কোরআন বলবে তিনি হচ্ছেন রসুল আমাদের প্রিয় নবীর সবচেয়ে বড় টাইটেলের নাম কি রসুল উল্লাহ সবাই আওয়াজ করে পড়বেন টাইটেলটার নাম কি পৃথিবীতে এর বড় টাইটেল আছে এমপি বলেন মন্ত্রী বলেন যাই বলেন না কেন ধনকুবের বলেন রসুল উল্লাহর উপরে কোনো টাইটেল নাই ঠিক না এর কারণ কেউ চাইলেই রাসুল উল্লাহ হতে পারে না হতে পারে আমরা সবাই মিলে যদি একজনের ভোট দেই উনি তো রাসুল হয়ে যাবে তাই না হবে না ভোট দিয়ে রাসূল বানানো যায় না আমাদের মানব জাতির সাথে যদি জিন জাতি একত্বতা পোষণ করে মানব জাতি আর জিন জাতিও যদি ভোট দেয় তাইলে তো রাসূল হবে ফেরেশতারা যদি বলে আমরাও আছি সাথে তাইলেও রাসূল বানানো যাবে না তার মানে রাসূল ইলেকশনে হয় না রাসূল হয় সিলেকশনে আর সিলেক্ট করেন কে আল্লাহ হাইসু আলামু হাইসু আলু আলা আল্লাহ ভালো জানেন তিনি কাকে রাসূল বানাবেন এজন্য চাইলে রাসুল হওয়া যায় না ভোট দিয়ে রাসুল বানানো যায় না রাসুল সিলেক্ট করেন একজন চিল্লায় বলেন তিনি কে এজন্য কালামুল্লা মাজিদে বিশ্বনবীর সর্বপ্রথম যে পরিচয়টা পাওয়া যায় কোরআন আমাদের সামনে আমাদের নবীর পরিচয় করিয়ে দিচ্ছেন মোহাম্মদ রসুল কোরআন সর্বপ্রথম বিশ্বনবীর পরিচয় আমাদের সামনে তুলে ধরলেন আর বলল কোরআন আমাদেরকে জানিয়ে দিল আমাদের প্রিয় নবীর প্রথম টাইটেল হল তিনি হলেন রসুল্লাহ সাল্লাহু আসাল্লাম তাহলে আল্লাহর হাবিব ইসলামের প্রথম পরিচয় রাসুল উল্লাহ আওয়াজ করে বলেন তো প্রথম পরিচয় কি উল্লাহ তিনি আল্লাহর বার্তা বাহক আল্লাহ পক্ষ থেকে বাণী বাহকের কাজ তিনি করেন কিন্তু আমার নবী এতটাই বিনয় ছিলেন এতটাই হাম্বল ছিলেন আউট অফ হাম্বলনেস তিনি নিজেকে রাসুল বলে পরিচয় করে দেওয়ার আগে তিনি নিজেকে আল্লাহর দাস বা গোলাম বলে পরিচয় দিতেন পড়েন সুবাহ বিনয়ের কারণে তিনি বলতেন ইন্নি আবদুল্লাহি ওয়া রাসূলুহু নিশ্চয় আমি আল্লাহর দাস নিশ্চয় আমি আল্লাহর গোলাম তারপর আমি আল্লাহর রাসূল আল্লাহর হাবিব যখন আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহর হাবিব বলতেন আল্লাহুম্মা ইন্নি আবদুক ওয়া ইবনু আবদিক ওয়া ইবনু আমাতিক নাসিয়াতি বিয়াদিক আল্লাহর হাবিব বলতেন আল্লাহ আমি আপনার গোলাম শুধু আমি আপনার গোলাম নয় আমি গোলামের ঘরের গোলাম আল্লাহ আমার বাবা আবদুল্লা আপনার গোলাম আমার দাদা আব্দুল মোত্তালেব আপনার গোলাম আমার দাদার বাবা তিনিও আপনার গোলাম আমার মা হলো আপনার বান্দি পড়ে তাহলে তিনি রাসুল হওয়ার পরেও তিনি নিজেকে গোলাম বলে পরিচয় দিতেন দাস বলে পরিচয় দিতেন আমরাও যখন সালাতে তাসাহুদে পড়ি আসাদু আল্লাহ ইহা ইহ ও আসাদু আন্না মোহাম্মদ আব্দুহু ও রসুল হু তিনি আল্লাহর আব্দ তিনি আল্লাহর দাস তারপরে তিনি আল্লাহর রসুল বিনয়ের কারণে আল্লাহর হাবিব সাহেব পরে রাসুল হিসেবে পরিচয়টা পেশ করতেন আগে বলতেন আমি আল্লাহর গোলাম আমি আল্লাহর তিনি দোয়া করতেন আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আল্লাহ আমার মাথার চুলের ঝুঁটি আপনার হাতের মুঠ হয় আপনি যেদিকে টান দিবেন আমি ওদিকে যেতে বাধ্য আপনি ডানে টানলে আমি ডানে যাই আপনি বায়ে টানলে আমি বায়ে যাই যেখানে নিবেন আমি ওখানেই যেতে বাধ্য ঠিক কিনা আউট অফ হাম্বলনেস বিনয়ের কারণে কি বিনয়ী ছিলেন বিষ্ণু ইসাই ইসলাম তিনি আল্লাহ রসুল তারপরেও তিনি পরিচয় দিতেন আল্লাহ আমি আপনার গোলাম আওয়াজ করে পড়েন সুবাহান আল্লাহ এরা হতে হেলে দুলে নুরানি তো ওকে আশে হে সারা দু রে মেরে পরদা খুলে খুলে যায় ষেয় আমর কমলি কমলি ষে অমর কমলি কমলি তর ভাবে ভাল রাঙ্গা পায়রতলে পর্বত জঙ্গল টালো মালো টালে খুরমা খেজুর বাদাম জফরানি ফুল ঝরে ঝরে যায় সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা সুবহানাল্লাহ পড়েন